আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের জন্য কীট পতঙ্গ সম্পর্কে মজার কিছু তথ্য নিয়ে এসেছি। আজকের ভিডিওতে পাবেন পোকামাকড়ের শরীর কয়টি ভাগে বিভক্ত, মৌমাছির কয়টি ডানা থাকে, মশার পা কয়টি, পোকামাকড়ের রক্তের রং কী, মৌমাছি কিভাবে খাবার খুঁজে পায় ইত্যাদি সব মজার মজার তথ্য। তাহলে চলুন শুরু করি। তো বন্ধুরা, আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, পোকামাকড়ের শরীর কয়টি ভাগে বিভক্ত? ক দুই ভাগে, খ তিন ভাগে, গ চার ভাগে, ঘ পাঁচ ভাগে। সঠিক উত্তরটি হচ্ছে খ তিন ভাগে। কীটপতঙ্গের দেহ তিন ভাগে বিভক্ত, মস্তক, বক্ষ এবং উদর। এরপরে প্রশ্নটি হল, মৌমাছির কয়টি ডানা থাকে? ক দুইটি, খ চারটি, গ ছয়টি, ঘ আটটি। সঠিক উত্তরটি হচ্ছে খ চারটি। আজকে তিন নম্বর প্রশ্নটি হল, মশার পা কয়টি? ক চারটি, খ ছয়টি, গ আটটি, নাকি ঘ দশটি? সঠিক উত্তরটি হচ্ছে খ ছয়টি। মশা একটি কীটপতঙ্গ, তাই এরও ছয়টি পা থাকে। পরবর্তী প্রশ্নটি হল, ঘাসফড়িং কোন শ্রেণীর প্রাণী? ক কীটপতঙ্গ, খ সরীসৃপ, গ উভচর, নাকি ঘ স্তন্যপায়ী? সঠিক উত্তরটি হচ্ছে ক কীটপতঙ্গ। আজকে পাঁচ নম্বর প্রশ্নটি হল, পোকামাকড়ের রক্তের রং কি? ক লাল, খ নীল, গ বর্ণহীন, নাকি ঘ সবুজ? সঠিক উত্তরটি হচ্ছে গ বর্ণহীন। কীটপতঙ্গের রক্তে হিমোগ্লোবিন থাকে না, তাই এটি বর্ণহীন। পরবর্তী প্রশ্নটি হল, প্রজাপতি খাবার গ্রহণ করে কিভাবে? ক দাঁত দিয়ে, খ জিহ্বা দিয়ে, গ শুঁড় দিয়ে, ঘ পা দিয়ে। সঠিক উত্তরটি হচ্ছে গ শুঁড় দিয়ে। প্রজাপতির একটি লম্বা নলাকার শুঁড় থাকে, যার সাহায্যে সে ফুলের রস পান করে। সাত নম্বর প্রশ্নটি হল, মৌমাছি মানুষের জন্য কিভাবে উপকারী? ক ফুল খায়, খ মধু ও মোম দেয়, গ ফসল নষ্ট করে, ঘ গাছ কেটে ফেলে। সঠিক উত্তরটি হচ্ছে খ মধু ও মোম দেয়।
আট নম্বর প্রশ্নটি হলো, মৌমাছি কিভাবে খাবার খুঁজে পায়? ক চোখ দিয়ে, খ ঘ্রাণ শক্তি দিয়ে, গ কান দিয়ে, নাকি ঘ পায়ের নখ দিয়ে? সঠিক উত্তরটি হচ্ছে খ ঘ্রাণ শক্তি দিয়ে। মৌমাছি ফুলের গন্ধ ও রং চিনে মধু সংগ্রহ করে। আজকে নয় নম্বর প্রশ্নটি হচ্ছে, মশা রোগ ছড়ায় কিভাবে? ক বাতাসে, খ খাবারে, গ কামড়ের মাধ্যমে, ঘ পানির মাধ্যমে। সঠিক উত্তরটি হচ্ছে গ কামড়ের মাধ্যমে। তো বন্ধুরা, আজকের সর্বশেষ বা দশ নম্বর প্রশ্নটি হলো, পিঁপড়ার চোখে দৃষ্টি কেমন? ক অস্পষ্ট, খ খুব পরিষ্কার, গ রঙিন, নাকি ঘ অন্ধ? সঠিক উত্তরটি হচ্ছে ক অস্পষ্ট। পিঁপড়ার চোখ যৌগিক হওয়ায় খুব সূক্ষ্মভাবে দেখতে পারে না, তারা মূলত গন্ধের মাধ্যমে চলাচল করে। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আশা করি আজকের ভিডিওটি অনেক ভালো লেগেছে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, তাই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।